দেখতে পাচ্ছেন চলে এসছে নব আজকে সকাল সকাল আটটার মধ্যে চলে এসছে মায়ের মন্দিরে এবং আমার বাড়িতে চলে এসছে। আর মেয়ে জামাই বলেন, মেয়ে ছেলে বলেন, এই বৌমাও হতে পারে, ছেলে বৌমা হতে পারে, ঠিক আছে, হাসছে, মানে সমস্ত সম্পর্ক তো আমার সঙ্গে রয়েছে, তাই তো? হুম, তো চলে এসছে আজকে দিরামঙ্গলে, তাই তো? চলো তাহলে উপরে যাও তোমরা, ঠিক আছে। সকাল সকাল আপনারা দেখতে পাচ্ছেন মা দুর্গার মন্দিরেই চলে এসছে, একদম মাই ডেকে নিয়েছে। মায়ের মন্দিরে সহজে আপনারা জানেন কেউই ঢুকতে পারে না, একমাত্র যারা সাধনা করে তারা ছাড়া, তাই তো? একদম মাই এত ভালোবাসছে নবকে যে ডেকেই নিয়ে এসছে। তো মায়ের ভক্ত বোঝা যাচ্ছে, ভালো মতো ভক্ত। হুম, তো মা ডেকে নিয়ে এসছে মায়ের মন্দিরে এবং মায়ের পক্ষ থেকেই আমি আশীর্বাদ করে দিচ্ছি, স্বয়ং মাই আশীর্বাদ করছে, ঠিক আছে। তো আজকে দ্বীরাগমনে চলে এসছে মেয়ে আর ছেলেই বলবো এখানে, ঠিক আছে? তো কারণ মায়ের ছেলে, মায়ের তো জামাই হয় না, মায়ের সবাই ছেলেই হয়, সন্তানই হয়, ঠিক আছে।
সন্তান।
তাহলে আপনারা দেখতে থাকুন আর আমি আশীর্বাদ করতে থাকি, ঠিক আছে। পরে আবার আমরা পাঞ্জাবি পায়জামা এগুলো, কারণ অফিসে চলে যাবে ও, হুম, অফিসটা কাজ তো করতেই হবে, অনেক দিন ছুটি হলো, আবার রাত্রিবেলায় ফিরে ঠাকুরমশাইকে দিয়ে যা যা করাবো আপনাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব। জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
হুম, জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
চিনতে পারছেন নাকি? দেখেন তো সবাই পূজাকে নতুন সাজে। কি ঘটনা, আবার ডাকাডাকি কেন আমাকে বলো?
তুই দে, মামা আছে, দে, দিয়ে প্রণাম কর।
কি হয়েছে, লজ্জা পাচ্ছ মনে হচ্ছে?
লজ্জা না, প্রণামী আছে,
প্রণামী তো কতবার প্রণাম করবে আর প্রণামী দেবে, বুঝতে পারছে না
আমি তো বুঝতেই পারছি না।
ভালো লাগছে?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব
যে কি কি
তোমার এই
ভালো হয়েছে,
সুন্দর।
কালারটা তো পছন্দ।
খুবই পছন্দ,
বাবা দেখুন জামদানি শাড়ি দিয়েছে মাকে, একদম পূজার নব নব পাশে বসে যাও, ওইখানে দুই পাশে দুইজনে বসে যাও।
খুব ভালো হয়েছে। কি আশ্চর্য,
আরো আছে তো,
কি আশ্চর্য, মানে চিন্তা করতে পারছে না। কিন্তু আর একটু খোল, ভিতরটা খোল, কত সুন্দর জামদানি দিয়েছে মা।
আমি তো বুঝতেই পারছি না কি হচ্ছে।
এই দেখো, আবার আমার দোকান দিয়েই কিনে দিয়েছে এটা, চিন্তা করো।
দেখেন ঠাকুরমশাই, দেখছেন? দেখেন
এইসব চুপি চুপি তুই তাহলে এই কীর্তি করেছিস? হ্যাঁ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
কি করেছিস কে জানে।
না আমি আর তোমাদের অসম্মান করব না, কারণ সত্যি কথা বলতে কেউ জিনিস দিলে পড়ি না,
পছন্দ হয়েছে?
তা ভালো লেগেছে?
ঠিক আছে? কিন্তু আমি কথা দিলাম তোমাদের সম্মানে, আমি কথা দিলাম তোমাদের ব্যবহারে আর তোমাদের এই দুটো ছেলেমেয়েরই এত
হ্যাঁ, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, সুন্দর হয়েছে। ঠিক আছে, আমার শাড়িটা নিয়ে যা, ফলস লাগাতে দিয়ে যাস।
আচ্ছা
ভালো আমার লাগছে।
আচ্ছা, তুই নিয়ে যা, ফলস লাগাতে,
আর মা পড়বে,
ঠিক আছে, তুমি
তুই একদিন পরিস।
মা পড়বে, হ্যাঁ তুমি
তুমি পরবা।
না, তুই পরবি একদিন।
উনি পরে নিয়ে, তুমি পরে নিয়ে ওকে দিবা, ও পড়বে, ব্যাস, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, মার একদম চোখে জল চলে এসছে, একদম অন্য ধরনের মুহূর্ত হয়ে গেছে। মা মানে চিন্তাই করতে পারছে না, এত সুন্দর শাড়ি স্যারের জন্য দিচ্ছে, দেখতে পাচ্ছেন।
স্যারের জন্য আছে।
কি দরকার ডবল ডবল প্রণামি পূজার কাছ থেকে, ইনকাম দুদিকে হলে এরকম হয়, পূজার ইনকাম থেকেও পাওয়া যাচ্ছে, আবার এই যে
কোথায় খুলুন?
এটা পরে দেখুন
নব দিচ্ছে এটা তোমাকে, দেখো কি সুন্দর, দেখো দেখ, খোলো খোলো, এখনই পরে ইয়ে দেখো, একটু দেখো।
না, একটু সাইজটা দেখতে হবে।
আচ্ছা গায়ে দাও এমনি, খোলো, দেখি খোলো। না না, তাও সাইজ এখানে অনেকটা এক্সেল তোমার হয়, অনেক সময় এক্সেল হয় না, ওই যে তা নাহলে
না, একটুখানি স্যার, নাহলে আমার শান্তি পাবো না।
হবে হবে, এটা বলছি তো হবে।
শান্তি পাবো না। খোলো, খোল তো, খোল তো, খোল।
ম্যাম তো
আবার আমি তো বাদ, আমি তো এইরকম করে তো আমি তো জানিস তো সব কিছু।
না,
হবে এটা।
খুব সুন্দর, গায়ে দাও, গায়ে দাও, গায়ে ধরো। ও কত ভালোবেসে এনেছে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কার জন্য শাড়ি?
আপনার
এ নব, এত শাড়িটা।
এই ম্যাডামের গায়ে দে, আমাকে তো
দাঁড়া দাঁড়া দাঁড়া
দিয়ে দেবো।
সারা গায়ের উপর দিকে দিয়ে এবার দে।
দাঁড়া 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 দাঁড়া, না না না, দেখি ঠিক আছে, একদম পারফেক্ট সাইজ।
এইটার সাইজ ঠিক আছে একদম।
গায়ে ধরো তো, তোমার পছন্দ হয়েছে? খুব সুন্দর।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, নব পছন্দ করেছে।
তাও একবার একটু পরে দেখুন না স্যার, একটুখানি পরে দেখুন।
না, একটু দাও খুলবো। এই হবে, এই যে মাপ নিয়ে মাপ হয়ে গেছে নেওয়া, ঠিক আছে।
স্যার ঘাম গায়ে পড়বে না।
না পড়বে এখানে, ঠিক আছে, কালকেই পড়বে এখানে।
ও এটা ধরুন,
খুব সুন্দর হয়েছে নব। তুমি এত কিছু কিনেছো কেন বাবা?
ঠিক আছে,
হ্যাঁ, এত কিছু কিনেছো কেন? এ তো পূজা দিয়েছে তো, পূজাও দিচ্ছে, তুমিও দিচ্ছ, কি করছো? এ কি অবস্থা বাবা!
আমি মেয়ের বাড়ি।
এ তো আমার দোকানের শাড়ি না, এ তো সিগুরু, আমার তো দোকানে সব শাড়িই নেই এত সুন্দর সুন্দর। কি অবস্থা, এত সুন্দর শাড়ি কার জন্য এটা? তোর জন্য? হ্যাঁ হ্যাঁ, এটা কি সুন্দর কালারটা দেখুন, কি মা, কি সুন্দর শাড়ি একটা
হুম, আপনি আরেকজন, এটা আপনি পরবেন।
কি দেখেননি?
সত্যি। কিন্তু আমি তো না কারো জিনিস তো তুই তো জানিস তুই এত কিনি না।
আমাকে ডেকে জন্ম
তা দেখিয়েছে?
একবার পরবেন,
আপনার কই, আপনি পরে আসেননি কেন? আমি তো
এটা কে দিল? নব?
তোমার নব দিয়েছি।
নব তুমি আমার জন্য কিনেছো? পছন্দ কার?
ও পছন্দ করেছে
ও, তুমি কি করে বুঝলে এইসব কালার আমার ফেভারিট?
ওরও হয়েছে, ভালো লাগে না।
খুব সুন্দর হয়েছে। আঁচলটা খোল, আঁচলটা খোল।
স্যার, একটুখানি পরে দেখুন না।
লাল
আচ্ছা সর, আমি আমার
লাল আঁচল।
বিলটাও আছে, মানে আমি বলে এসেছি।
কি সুন্দর, খুব, উরি বাবা, ওয়াও, এত দামি শাড়ি কিসের জন্য কিনছিস?
হ্যাঁ ঠিক আছে,
এ তো সুন্দর, এ তো টাকা টাকা দিলেও পাওয়া যাবে না, টাকা মেরেই দিল আমাকে
না তুমি, হ্যাঁ তুমি তুমি মেরে দেবো কেন? আদর করলাম যে তুমি একটা গার্জিয়ান মানুষ।
সত্যি। এক গার্জিয়ান মানুষ মানে মাও খুশি হয়েছে সত্যি।
হ্যাঁ তা ঠিক,
শাশুড়ি মা।
শাড়িটা খুব সুন্দর হয়েছে নব, খুব খুশি হয়েছে আমি।
শাশুড়ি মা
ঠিক আছে, আমি পরবো, তোমার দেওয়া শাড়ি তো, ঠিক আছে আমি পরবো, পূজার সময় পরবো, ঠিক আছে, ওকে। তোমাদের ব্যাপারটা, পূজার ব্যাপারটা পুরো আলাদা, পূজা ওকে, চলো পরবো, তারপরে তোর পরতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, পড়বে পড়বে পড়বে, রেখে দে, ওই ম্যামের গায়ের পরে দিয়ে রেখে দে ম্যাম।
আমার গায়ের পরে দিয়ে রেখে দে মানে কি কি ব্যাপার স্যাপার,
ম্যামের
এটা গায়ে দে, দিয়ে দেখ
পরবো,
আমি কি দেখি?
কেমন লাগে।
আমার ভালোই লাগবে, আমি নিজে কনফিডেন্স, এবার খুব সুন্দর লাগবে।
হ্যাঁ ভালো লাগে,
তাই পরবো,
এইটাকে একটু ভাঁজ করো। হুম,
হ্যাঁ খুব ভালো লাগে।
ঠিক আছে। আমি দেখুন ঠিক আছে, ওকে। খুবই সুন্দর শাড়ি, আমার বেশ পছন্দ হয়েছে, আপনাদেরও আশা করি খুব পছন্দ হয়েছে। কিন্তু আমার তো বিশাল বড় প্রাপ্তি হয়ে গেল নবর থেকে, পূজার থেকে, আমি তো ভাবতেই পারছি না, বাবা আমি তো চিন্তাই করতে পারিনি। হান্ড্রেড পার্সেন্ট পরবো। ওই আমার বোনের, আমার মার সামনে বলছি, মা আমার বোনের সেই তত্ত্বের শাড়ি দিয়েছিল না, এখন সে বোনের বিয়ের সময় এখনও ওয়ার্ডরোবে রয়েছে, এখনও পরিনি, সেই পিওর সিল্ক ওরমভাবে ধরা। আমার মামা একটা ছোটো মামা, ছোটো মামি একটা শাড়ি দিয়েছিল পিওর সিল্ক শাড়ি, ওইরমভাবে ফেলা।
ঠাকুরমশাই বসেন বসেন একটু, আর একটু বসেন, আর একটু।
আমি কারো জিনিস পরি, কারো না, কারো নিয়ম হলে নিয়মের কাজ করতেই হবে, কি বলো, ঠিক না?
আমি তো বলছি আমাদের কোনো ব্যাপার না, থাকলে থাকুক, কিন্তু
হুম। আচ্ছা নব, রান্না কি খাওয়া যাচ্ছে? হুম, রমা রান্না করেছে, ঠিক আছে। আমাদের তো আজকে পুরো
দারুণ হয়েছে,
আপনি যে করেছেন এটা সেটা বলুন।
নিরামিষ। না আমি রান্না করিনি, ঠিক আছে। ওই কি যেন বলে, ক্রেডিট দাও সবসময়, লোককে ক্রেডিট দাও, এটা ভালো হয় সবসময়, ঠিক আছে, তাতে লোকে শান্তি পায়।
দারুণ হয়েছে, দারুণ।
দারুণ হয়েছে রান্না, ঠিক আছে।
ধোকার ডালনাটা খেয়ে দেখি, টেস্ট করে
ধোকার ডালনা খাচ্ছে, টেস্ট করছে। হ্যাঁ রমা রান্না করেছে ধোকার ডালনা, হেভি হয়েছে বলছে, হেভি রমা হেভি হয়েছে ধোকার ডালনা।
হেভি হয়েছে।
এটা হচ্ছে তেল পটল আছে, নিরামিষ তো। এই পনির আরও দে, পনির দে, একটু খাও, একটু খাও, একটু খাও।
হুম, আমার পনির ভালোই লাগে না ম্যাম।
এই তোকে তো বললাম ওর পনির ভালো লাগে না, তুই যে বললি যে ভালো লাগে,
এখানটা আছে, এখান থেকে
বললাম খায় খায় আর ভালো লাগার মধ্যে আলাদা।
দেখেছিস আমি বললাম নব পনির, নব পনির ভালো খায় না, তোকে বললাম তো,
ওটা নিরামিষ পছন্দ না,
এখান থেকে নিলাম।
একদমই নিরামিষ পছন্দ না।
তাহলে সোমবার, মঙ্গলবার, শুক্রবার কি খাই আমি?
ওটা জোর করে
জোর করে খাই।
হ্যাঁ পনির পছন্দ করে না। দে না চিলি পনির আরেকটু দে, দে। তুমি জানো বর কি কি চয়েস করে সেগুলো আগে জানতে হবে, বুঝতে পেরেছো? আর কি পছন্দ করে বলতো? স্পেশাল আজকে বলবো না, তাই নব এই স্পেশালটা কিন্তু থাকবে খাবার। হুম, পাবদা মাছ পছন্দ করো তো? কাতলা মাছ, চিংড়ি,
আমার মাছে কোনো না নেই, সব মাছ খাই।
ওই দেখ দেখেছিস, শুনলি? আরে ওই
না, পাবদা তো কেনা হয় না বাড়িতে।
হ্যাঁ, কিছু বলেছি? তাকালেও সমস্যা। ও বাবা গো,
বলছে ও বাবা গো।
তাকানো যাবে না,
কালকে তোমার কোপ্তাটা খুব ভালো হয়েছিল, ঝানার কোপ্তা। ক্যাটারিং করে ওরা, হুম
আমার জ্যাঠার ছেলে।
ভালোই করেছিল। দে আরেকটু দে,
দিও না, দিও না, মনে হচ্ছে দু চারটে খাবো, বাদ বাকি তোমাকে খেতে হবে।
ওরকম মনে হয়।
হুম,
খাও না, দুজনে মিলেমিশে খাও না।
তার কোপ্তাটা কি করে রান্না করলে?
রান্নাগুলো কেমন? এই যে পটল পোস্তটা নাও, ইয়ে
কি করে বললাম আপনার?
নিচ্ছি।
কে কি করে রান্না করেছে আমার কোপ্তাটা
কি? ও ম্যাম, আমি কিন্তু আমি কিন্তু কালকে আসবো না ম্যাম।
রান্নাগুলো খেয়ে খেয়ে বলো কেমন হয়েছে। আচ্ছা রান্নাগুলো খেয়ে খেয়ে বলো কেমন হয়েছে। আচ্ছা রান্নাগুলো খেয়ে খেয়ে আগে বলো কেমন হয়েছে।
কালকে আসবে না কেন? কালকে আসবা,
কালকেও আসবা, পরশু দিনও আসবে।
রাত্রিবেলায় এসে খেয়ে যাবা।
তিন দিন আড়াই দিন এর নিয়ম, আড়াই দিনে পর পর আমি শুধু কি নিরামিষ খাইয়ে ছাড়বো।
ভালো আছে রমা?
একটু লবণ কম আছে।
ঠিক আছে, আমি লবণ কমই খাই, আমার কাছে ঠিক আছে। চিকেন বলছিস,
খাওয়া যাচ্ছে?
ঘরোয়া রান্না এরকমই হয়।
ঠিক আছে, তোমার ভালো লেগেছে তো? ব্যাস তাতেই আমরা খুশি। তুমি খাও শান্তিতে, ঠিক আছে? আর পতি পরম গুরু, পতির কথা মেনে চলো, ঠিক আছে? আর নব, কালকেও কিন্তু নিমন্ত্রণ থাকলো রাত্রিবেলায়, সব রাত্রিবেলায়।
কালকে ম্যাম আমি খাবো না, মাছ খাবো না।
কেন কেন মাছ পূর্ণ হচ্ছে? ঠাকুরমশাই, আমাদের ঠাকুরমশাই সামনে
তো জোড়া করে খাওয়াই দিয়েছে একেবারে।
এই যে এইটার জন্য।
জড়াউটি খাইয়ে দিয়েছি, জোর খুলবে না বলছে ও তাপসবাবু।
দেখছিস না?
রমা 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 গণেশ রমা একটু খুলে দাও, ভিতরে আসতে বলো। নকরাবাজি, নকরাবাজি আমার পছন্দ হয় না, নকরাবাজি হলেই প্রবলেম হয়ে যায়। সুপরি চলে গেল খুলে, ওই যে নে নে নে, ওই যে দেখতে পাচ্ছেন জোর খোলার ব্যবস্থা চলছে।
কই কই মা?
এমন জোরে জোর লেগেছে যে সে আর সে মোটে খুলতে চাইছে না।
সে খুলতে চাইছে না মোটে।
কি অবাক কাণ্ড, এরকমও কাণ্ড হয়? তার মানে ভালোই মিলমিশ হবে।
হুম,
তা কি এখন তো কাজকর্ম করার জন্য তো জোড়ায় জোড়ায় থাকলে হবে না।
এই যে হুম, এটা খোল।
কি নব, জোড়ায় জোড়ায় থাকলে তো হবে না।
হুম,
এই পূজা, কাজকর্ম করতে গেলে তো জোড়ায় জোড়ায় থাকলে হবে না, এ তো
আমি কোনটা খুলবো?
হুম, তুই পাশটা খোল।
খুলতে হবে।
এইটা,
হুম,
এইটা
এই যে এটা এই দিকটা খোল, এই
এই খেয়েছে, দেখতেই পাচ্ছেন কি ইন্টারেস্টিং ব্যাপার এখানে
এই আঙুল দিয়ে
দাঁড়া,
হয়ে গেছে।
দেখে নাও, দেখে নাও, দেখে নাও।
ঠাকুরমশাই দেখাচ্ছে কিছুতেই জোর খুলছে না,
এই যে দিকটা খুলে।
আর জোর না খুলে কি করে আলাদা
এই এই তো
হুম হুম হুম
থাকবে? আজকে মেয়েকে রেখে ছেলে চলে যাবে তার বাপের বাড়িতে। এই চলে আসো,
বসে আছো?
এই যে আসো আসো আসো, ভিতরে আসো, ঠান্ডার মধ্যে যাও, ভিতরে যাও, যাও ওইদিকে চলে যাও।
আসো।
কি হলো ঠাকুরমশাই?
এই যে জোর খোলা দেখতে চলে এসছে একজন, খুলছে না, কি অবস্থা এদের, জোর খুলছে না মা।
চেষ্টা করতে হবে, ধৈর্য ধরতে হবে।
হ্যাঁ, আস্তে আস্তে খোল।
বাবা, এ তো বিশাল ব্যাপার স্যাপার, এ তো তোমরা চাকরি বাকরি করতে হবে না, থাক দুজনে জোড়ায় জোড়ায় থাকো, ঘরের মধ্যেই থাকো। বা ঠাকুর এত ভালোবাসছে যে বলছে দুজনে একসঙ্গেই থাকো, তাহলে এই সম্পর্কটা অটুট হয়ে যাবে। এর লক্ষণেই বোঝা যাচ্ছে অটুট হয়ে যাবে, খুলতে তো হবেই।
যে কে কি দেখি আগে,
আমি
দেখি এই নব আগে, নব আগে,
এই নব আগে, তুই এই পিছিয়ে গেলি রে।
আরে আমার একটু পড়েনি।
এরে তুই তো হারিয়ে গেলি।
তুই এইদিকে হেরে গেলি, কি ব্যাপার তোর?
হ্যাঁ, কি ব্যাপার পূজার ব্যাপার কি, তুই তো হেরে গেলি আমার কাছে।
ওরটা এখনো খুলছে না, খুলতে পারছে না।
আরে এই যে এই যে হয়েছে হয়েছে।
গায়ে জোর নাই।
হয়েছে
এটা এরকমই থাকবে তো সুপারিটা?
হুম, ওটা বাদে, হ্যাঁ বাদে বাড়ি ওটা নিয়ে
হ্যাঁ, এই যে।
এই যে
এই এনে এটা এক বছরের জন্য তুলে দিস.
এক বছর কেন, সারাক্ষণ রেখে দে না, আলমারির মধ্যে রাখলেই হবে।
এক বছর পরে। ও সুপারি।
এই জোরটা, এই জোরটা
আমারটা তো এখনো রয়েছে।
হুম
রাখিস
দুটোই সব কিছু ওড়না টোড়না দিয়ে প্যাকেট ট্যাকেট করে সুন্দর করে আলমারির মধ্যে রেখে দিবি।
হুম।
জোর অ্যাকচুয়ালি খুলিয়ে দেয় কেন, কাজে কমে যাবে, দুজনে আলাদা আলাদা, মানে এই রাত্রিবেলায় ধরো থাকা বা এইসব, এগুলো তো লাগে না, এই জন্য এই এই নিয়মটা পালন করা হয় এসে। বাহ, গুড। দেখতে পাচ্ছেন অফিস থেকে এসে আমাদের একদম নবকুমার, দেখুন কত সুন্দর ছেলে, এত দূর থেকে অফিস থেকে খাটাখাটনি এসে এক সেকেন্ডের মধ্যে অধৈর্য না হয়ে
আজকে যা চাপ গেছে না, তিন চার দিন যায়নি, পুরো কাজ পেন্ডিং।
পুরো পাঞ্জাবি পরে নিল। মাও অপেক্ষা করছিল এতক্ষণ বসে। আর এই যে ভদ্রমহিলা, তাহলে ভালো হলো তো, খুশি তো? হ্যাঁ, হাতে তালি দিয়ে দাও, একটু দক্ষিণা দিয়ে দাও ঠাকুর মশাইকে, যাও।
জোরে টান, জোরে হচ্ছে না তো।
দুজনে একান্ন টাকা একান্ন টাকা করে হচ্ছে দ্বীরাগমনের দ্বিতীয় দিন, ঠিক আছে? শীতেবর্তী সিঁদুর একদম অন্য লুকে, হ্যাঁ কি সুন্দর। এটাও আমাদের দোকানের শাড়ি কি, তাই না? একদম পূজার নিজে নিয়েছে দোকানের শাড়ি, একদম পরেছে, দেখতে পাচ্ছেন কেমন হাসি হাসি মুখ। আজকে মনে হয় একটু ক্লান্তিটা গেছে, কালকে একটু ক্লান্ত ক্লান্ত ছিল, আজকে মনে হয় ঘুম পাচ্ছে কম মনে হয়। কালকে ঘুমে ঢলে একদম গড়িয়ে পড়ছিল। তা ঠিক আছে, দুই তিন দিন গেলেই ঠিক হয়ে যাবে, তাই না মা? ঠিক ঠিক। হুম, খুব সুন্দর লাগছে, দেখাও এরকমভাবে একটুখানি কেমন লাগছে পূজাকে বলুন। আজকে আমরা শেয়ার করলাম আপনাদের সঙ্গে আজকে দ্বীরাগমনের দ্বিতীয় দিন, এবং আজকের আইটেম হচ্ছে সমস্ত মাছ, তাই তো? আর আমাদের জামাই তো মঙ্গলবার সে পালন করবে, সে খাবে না, তাই তো? ঠিক আছে, আমরা স্পেশালি সে যেটা ভালো খায় সেটা আবার বুধবার হবে, তাই না? ঠিক কি না? বা সবাইকে বলে দাও জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
বাবা একদম বউ বউ, একদম পুরো বউ হয়ে গেছে, শাখা পলা দিয়ে তুই তো একদম পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে, তাই না মা? একদম দেখেন মাও বলছে, খুব দেখছে, দেখো ভালো লেগেছে। আর পূজার হাসিটাও তো খুব সুন্দর, আমাদের নায়িকা পুরো। আর সত্যি কথা বলতে এত সুন্দর করে গুছিয়ে সব কিছু, একটা মেয়ে, একা একটা মেয়ে, আর কিছু বলার নেই। পরে আবার আপনাদের বলবো, আপনারা।